সবাকার প্রিয় মুখ্যমন্ত্রী মান্যবর প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের শুভ উদ্যোগে আজ।
একটু আগে শ্রীমতী শম্পা সরকার মহোদয় আপনাদের সামনে ওনার স্বাগত ভাষণে বলেছেন যে কি কারণে আমরা এখানে সবাই এসেছি। দেখুন, মানুষের সাথে থাকাটা সবচেয়ে বড় কথা। সময় সময়ে যখন আমরা মানুষের স্বার্থে কাজ করি, এতে করে মনের মধ্যে যে একটা একটা আত্মতুষ্টি, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, এবং একটা মানে ফিল গুডের যে চিন্তাভাবনা সেটা কিন্তু চলে আসে। এটা এরকম কিছু বিষয় নয় যে কিছু একটা দেওয়া হলো, এটা দানের বিষয় না, কিন্তু এটা সম্পর্ক স্থাপনের জন্য এই ধরনের একটা উপহার স্বরূপ। যেহেতু আমরা জানি এখন শীতের সময়, এটা দিয়ে যদি খানিকটা যদি সুবিধা হয়, এই সুবিধার মাধ্যমে একটা সম্পর্ক স্থাপন। আমরা কাজের মাধ্যমে কারণে নানা জায়গায় ঘুরতে হয়, দূরত্ব যেন না হয়, কারণ আমরা জানি যখন পুজো হয় বা বাড়িঘরেও যখন কোনো অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের সময় কিন্তু সবাই আসে। তো এটা একটা অনুষ্ঠানের মাধ্যমে এই ধরনের একটা বিতরণের মাধ্যমেও কিন্তু আমরা একজন আরেকজনের সাথে আমরা আসতে পারি। আমরা সবসময় সরকার, আপনারা দেখেছেন যে চেষ্টা করছে সবাই যেন স্বনির্ভর হতে পারে। আমরা সেলফ রিলায়েন্সের যে বিষয় সেটা কিন্তু আমরা চেষ্টা করছি, বিশেষ করে মা বোনদের যে আর্থসামাজিক উন্নয়ন গ্রামে গঞ্জে আমরা সেটা চেষ্টা করছি, এবং সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজিও চাইছেন যে মহিলাদেরকে সশক্ত, তাদেরকে সেলফ রিলায়েন্স করতে হবে, তাদের শক্তিশালী করতে হবে, তাদেরকে ক্ষমতায়ন দেওয়া দরকার। যে কারণে ফিফটি পার্সেন্টের উপরে আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত আপনারা দেখবেন মহিলাদেরকে এবার যে আসন সংখ্যা, এবং তারা জিতেছেও সেখানে। তো সেই দিশায় আমাদের কাজ এখানে চলছে। আপনারা সবাই জানেন যে মহিলারা ত্রিপুরাতে আগে মাত্র যে মাত্র চার হাজার থেকে সাড়ে চার হাজার এসএইচজি গ্রুপ ছিল, আর সেই জায়গায় এখন প্রায় ছাপ্পান্ন হাজার আমাদের মানে এসএইচজি গ্রুপ হয়েছে। এবং শুধু তাই নয়, লাখপতি দিদি আমাদের ত্রিপুরাতে প্রায় ছিয়াশি হাজারের মতো এখন বাই this time হয়ে গেছে। তো এই যে চারশো কোটি টাকার মতো আমরা রিভলভিং ফান্ড দিচ্ছি, বিভিন্নভাবে ব্যাংকের মাধ্যমেও আমরা আর্থিকভাবে সাহায্য করছি, যাতে ওদের যে সেলফ হেল্প গ্রুপের বিভিন্ন যেসব কাজে ওনারা আছেন তাদেরকে যাতে আরও উৎসাহিত করা যায় এবং তাতে করে কিন্তু আমাদের রাজ্যের যেমন জিএসডিপি বাড়বে, আমাদের দেশের জিডিপিও বাড়বে এবং সেটা কিন্তু মানে কাজ হয়েছে। সেটা আমরা গুণগত শিক্ষার যাতে ভালো হয় ত্রিপুরাতে, আমরা বিভিন্নভাবে শিক্ষার মান উন্নয়ন করছি। আপনারা স্বাস্থ্যের কথা যদি বলেন, আগে কথায় কথায় মানুষ বাইরে চলে যেত, এখন প্রায় এখানে সুপার স্পেশালিটির আমরা ত্রিপুরাতে Agartala মেডিকেল কলেজে আমরা করেছি, সেখানে নটা সুপার স্পেশালিটির এখন কাজ চলছে, সুপার স্পেশালিস্টরা আছেন, স্পেশালিস্টরা আছেন। কোথায় কোথায় বাইরে যাওয়ার প্রবণতাও কিন্তু অনেকটা কমে গেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন মাননীয় গৃহমন্ত্রীজি ত্রিপুরাতে এসেছিলেন, ওনার নেতৃত্বে এখানে বাহাত্তরতম, বোঝাই যাবে না আপনার বিভিন্ন জায়গায় যদি যান, এত সুন্দরভাবে আমাদের পিডাব্লিউডি থেকে আরম্ভ করে এডুকেশন ডিপার্টমেন্ট, সমস্ত ডিপার্টমেন্টগুলো যেভাবে কাজ করেছে, আমরা বাজেট থেকে প্রায় পাঁচশো ষাট কোটি টাকার উপর আমরা দিয়েছি, যাতে ইমিডিয়েটলি সেটার বিভিন্ন ডিপার্টমেন্টকে দিয়েছি, সেই যাতে ক্ষয়টা যেন আমরা পূরণ করতে পারি। সরকার কিন্তু খুব কুইক রেসপন্স যেটাকে বলে, উদাসীন না, আমরা সেই কাজটা করি। আমরা জি টোয়েন্টির সময় আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদেরকে একটা অংশ সেটা দিয়েছিল, G S twenty, science twenty, সেটাও আমরা পারদর্শিতার সাথে আমরা এখানে করেছি। তো যখন যখন যে কাজটা দেয় সেটা কিন্তু আমরা করছি এবং আমাদের এখন সর্বভারতীয় স্তরে ত্রিপুরার মানে মানচিত্রে কিন্তু এখন বলা যায় যে উজ্জ্বল একটা অবস্থার মধ্যে এখন আছে, যেখানে আপনার আইন শৃঙ্খলার কথা উঠে ত্রিপুরাতে এত সুন্দর এখন আইন শৃঙ্খলা আমরা চেষ্টা করছি, মাঝে মাঝে এদিক সেদিক খবর আসে, কিন্তু সেখানেও গন্ডা তুষার কথা আপনারা জানেন, সেখানেও অনেকে চক্রান্ত করে নানাভাবে চেষ্টা করেছে, কিন্তু within three days four days আমরা সেটাকে আমরা স্থিমিত করে দিয়েছি। সেখানেও বিভিন্ন প্রজেক্ট আমরা এনেছি, ওখানে আমি নিজেও গিয়েছিলাম এবং অফিসারদেরকে নিয়ে গেছি। এর আগেও নর্থের মধ্যে একটা সমস্যা এরকম দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, কিন্তু এটা হচ্ছে না কেন? কারণ মানুষ এই সরকারের প্রতি আস্থা আছে, মোদিজির উপর আস্থা আছে যে সবসময় যে একটা মানে আমাদের জাতি, জনজাতি এবং অন্যান্য সম্প্রদায়ের সবাইকে নিয়ে যে আস্থার যে বিষয়, একসাথে থাকার যে বিষয়, সেটা আমাদের উপর আস্থা আছে বলেই মানে কয়েকজন মিলে চেষ্টা করেও সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে না।
তো এইরকম একটা অবস্থার মধ্যে ভালো একটা শান্তির পরিবেশ এখন আছে। মানুষ বাইরের থেকে ইনভেস্টাররা এখন আসছে, এখানে পুঁজি লাগাতে চাইছে। স্বাস্থ্যক্ষেত্রে এর মধ্যে একটা হসপিটাল এবং পরে বলছে মেডিকেল কলেজও খুলবে, প্রায় সাতশো কোটি টাকা ওনারা এখানে নিবেশ করবে। আরেকটা আমরা সুপার স্পেশালিটি আরেকটা হসপিটাল আমরা করার চিন্তা ভাবনা করছি। প্রায় বড় বড় যারা নামি দামি যে হেলথ সেক্টরে আছে তারা প্রিবিডে প্রায় আটজন এসছে, পরবর্তী সময় আরও তিনজন এসছে। মানে মানুষ কিন্তু চায় যে আমি যে নিবেশটা করব সেখানে, সেই নিবেশ করলে আমার মানে কোনো অসুবিধা হবে কিনা, সেই জায়গাটা কিন্তু আমরা তৈরি করেছি এখানে। এবং একমাত্র সেটা সম্ভব হয়েছে ত্রিপুরার মানুষের আমাদের উপর আস্থা থাকার জন্যই সেটা মানে সম্ভব হয়েছে। তো যেখানে রাস্তাঘাট থেকে মানে পানীয় জলই হোক আর যাই হোক, যখন যখন যে খবরটা আসে আমরা কিন্তু চেষ্টা করি যে ওই জায়গাগুলো তাড়াতাড়ি যাতে আমরা সেটাকে অ্যাড্রেস করে সমাধান করার চেষ্টা আমরা করছি। মানুষের মৌলিক যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান আমাদের করতেই হবে, এর মধ্যে দুমত নেই। সময় কম কিন্তু কাজ বেশি। একটু আগে আমরা মন কি বাত অনুষ্ঠান শুনে আসলাম, আর মান্দায় গিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীজি সারা ভারতবর্ষের বিভিন্ন বিষয় আমাদের সামনে একশো সতেরোতম এপিসোড এবার আপনারাও নিশ্চয়ই অনেকে শুনেছেন। এমন সব কথা উনি বলেন, আমরা এক এক সময় অবাক হই যে আমরা কোথায় বসে থাকি। ব্রেনকে কাজে লাগাতে হবে এবং ইনোভেটিভ চিন্তাধারা যেটা মানুষের কাজে আসবে সেই বিষয়গুলো উনি আমাদের সামনে রাখেন। সমস্ত ভারতবর্ষকে আমি আজকে মান্দায় বসে মনে হচ্ছে সারা ভারতবর্ষটা আমার হাতের মধ্যে। কুম্ভ মেলার কথা বলেছেন, কুম্ভ মেলার মধ্যে আমরা কুম্ভ মেলাতে যাব, ডুবকি লাগিয়ে আবার চলে আসবো, ভগবানের নাম নেবো, এইরকম। কিন্তু এর মধ্যেও যে আরেকটা কিছু উনি বলছেন, এই কুম্ভ মেলার মধ্যে জলে, গঙ্গা জলে আপনি ডুবকি মারার পরে আমরা যে সবাই এক, ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, সেটা উনি বলছেন যে ওখান থেকে যাওয়ার পরে আমরা যে সবাই এক, বিভিন্ন চিন্তাধারার লোক, সব ধরনের লোক সেখানে যায়, কিন্তু আমরা ভারতবর্ষের সব এক। এই ইউনিটি যে উনি যে বলছেন সব এক হ্যায় তো সব ঠিক হ্যায়, তো সবাই আমরা যদি সেই ইউনিটির কথা উনি বলছেন, ফিট থাকার জন্য বলছেন, আমরা যাতে সবাই সুস্থ থাকি তার জন্য যে সবাই নিয়মিত খেলাধুলার সাথে যুক্ত থাকা, এই যে ছোট ছোট বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা কিন্তু সেগুলোকে আমরা মানে অনেক সময় চিন্তা করি না বিষয়গুলো।
আজকে জলের কথাই বলুন, যেখানে থ্রি পার্সেন্ট থেকে আমাদের সরকার আসার আগে থ্রি পার্সেন্ট তার স্যাচুরেশন ছিল, সেই জায়গায় আজকে এইটি সিক্স পার্সেন্ট আমরা স্যাচুরেশনে চলে এসেছি। মানে নলসে জল অনেক জায়গায় অনেক কমপ্লেন আসে, কিন্তু সেইভাবে আমরা কথাগুলো বলি, রিভিউ মিটিং হয়। আজকে ইউনিয়ন মিনিস্টার প্রহ্লাদ যোশীজি এসেছিলেন, গতকালও মিটিং হয়েছে ওনার সাথে। ওনার কাছে আমরা অনেক বিষয় আমরা করেছি। আমরা যে ফুড, আমরা যে পেডিরি মানে প্রকিউরমেন্ট করি, তার জন্য যে মিলিং যে বিষয়, সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। তো সমস্যা থাকবে, কিন্তু কিভাবে সমাধান করবো উনি তা বলেছেন যে এগুলো আমরা নিশ্চয়ই আমরা দেখবো, এই কাজগুলো আমরা করব। কারণ আমরা মিলিং চার্জ অনেক বেশি হয়, প্রকিউরমেন্ট করতে গেলে আমাদের অন্যান্য যেসব পিডিএস সিস্টেমে যেসব আমরা যে পার্সেন্টেজ আমাদের কমিয়ে আমরা যেভাবে দেই মানুষকে, তো তার বিষয়ে কথাবার্তা হয়েছে, সেখানে কিভাবে আমরা রেহাত পাই তার জন্য কথাবার্তা হয়েছে। এখানে উইমেন্স এম্পাওয়ারমেন্টের কথা, এখানে মা বোনেরা আছেন, আপনারা জানেন থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আমরা মহিলাদের জন্য আমরা রেখেছি। পিঙ্ক টয়লেটের কথা কেউ কোনোদিন ভাবিনি, আমরা এই সরকার ঠিক করেছি যে রাস্তাঘাটে, বিশেষ করে পুরো এলাকার মধ্যে, শুধু এখানে না সারা ত্রিপুরাতেই পুরো এলাকার মধ্যে পিঙ্ক টয়লেট, কারণ যে টয়লেটগুলো আছে সেই টয়লেটগুলো সবার জন্য, আমাদের মা বোনেরা যেন ওই টয়লেট দেখে সেখানে যেতে পারে। টিএসআরে আমরা মহিলাদের সেখানে তাদের থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন, আগে কম ছিল, ফিফটিন পার্সেন্ট ছিল, সেই হিসাবে তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল। আপনারা সবাই জানেন যে আর্থসামাজিক উন্নয়ন গ্রামে গঞ্জে গেলে আরও ভালো করে দেখা যায়। এখানেও আছে এসএইচজি গ্রুপ, লাখপতি দিদি আমাদের এখানে প্রায় এইটি ফাইভ থাউজেন্ডের মতো এখন বাই this time হয়ে গেছে, ভাবা যায় কোনোদিন লাখপতি। ড্রোন দিদির কথা বলছেন মাননীয় প্রধানমন্ত্রীজি। আমাদের মহিলাদের সুরক্ষার জন্য আমাদের আটটা ডিস্ট্রিক্ট আছে, সেই জায়গার মধ্যে নটা ডিস্ট্রিক্টে মহিলা দ্বারা পরিচালিত আমরা মহিলা পুলিশ থানা করেছি। সব দিক দিয়ে আমরা চেষ্টা করি মানুষের যাতে সুবিধা হয়। এবং এখানে ইউনিভার্সিটি প্রায় চারটা নতুন প্রাইভেট ইউনিভার্সিটি এসছে, এখানে ন্যাশনাল যে ল ইউনিভার্সিটি হয়েছে, ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি হয়েছে। তো মানুষ আসছে এখানে নতুন করে এখানে কিছু করার। চাকরি নেই, চাকরি নেই অনেকে বলেন। আমাদের এই সরকার আসার পরে মানে নিয়মিতভাবে তেরো হাজার চাকরি আমরা গভর্নমেন্ট আমরা দিয়েছি, তেরো হাজার চাকরি। আর বাকি যেসব টিডাব্লিউএস আরে ডিআরডাব্লিউ এবং অন্যান্য মানে কন্ট্রাকচুয়াল এগুলো তো বাদই দিলাম, এর মধ্যে আমরা গ্রুপ ডির যে চাকরি যে অফার সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা দেওয়ার ব্যবস্থা করছি। আমরা সঠিক সময়ে সেটা করি, আননেসেসারি আন্দোলন করে দরকারই নেই, আমাদের নোটিশে আছে, আমাদের এই মানে আমাদের ভিতর থেকে সে ইয়ে আসছে যে কখন আমরা দেবো, তো সেটাও দেবো আমরা, প্রায় আড়াই হাজারের মতো চাকরির অফার এর মধ্যে দেব। এবং যাতে করে টিচারদের বিভিন্ন জায়গায় সমস্যা আছে, টিচারদের রিক্রুটমেন্ট যাতে হয় তার বিষয়ে আমি কালকেও মাননীয় আমাদের ফিনান্স মিনিস্টার ওনার সাথে কথা হচ্ছিল যে কোন কোন বিষয়ে আরও আমরা একদিকে চাকরি দেওয়া আর একটা স্বনির্ভর করা, সব মিলেমিশে আমরা কিন্তু কাজটা আমরা করছি।
বলা শেষ করছি। আবারও সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.